নারী ও পুরুষ পাগল করা বশীকরণ নকশা। দূর থেকে আপনার স্বামী বা আপনার স্ত্রী বা প্রেমিক অথবা প্রেমিককে আপনি বশীভূত করতে চান, আপনার বাধ্যগত করতে চান। তো মনে করেন যে আপনার স্ত্রী পরকীয়া করে অন্য আর একটা ছেলের সঙ্গে সম্পর্ক করে, বা আপনার স্বামী পরকীয়া করে অন্য আর একটা খারাপ মহিলার সঙ্গে, আপনার সংসার ধ্বংস হয়ে যাচ্ছে, বা আপনাকে আপনার প্রেমিকা কথা দিছিল বিয়ে করবে কিন্তু বিয়ে করতেছে না, এরকম সমস্যা কিন্তু অনেক ভাই জর্জরিত এবং এর জন্য অনেক বশীকরণের বিদ্যা আপনারা অনেকে দেখছেন, অনেকে বশীকরণের কাজও করছেন, কিন্তু এখনো পর্যন্ত আপনার ফলাফল পান নাই বিধায় আজকে আমার ভিডিওটাও দেখতেছেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যাতে করে নিজের কাজ নিজে সমাধান করতে পারেন। ইউটিউবে হয়তোবা যে সকল ভিডিওগুলো আপনাদেরকে দেখায়, একটা লোকও কিন্তু আপনাদেরকে সঠিক নিয়মটা আপনাদেরকে দেয় না, বা সঠিক নিয়ম যদিও দেয়, মাঝে মাঝে দেখা গেছে আপনারা নিজেরা একটু পণ্ডিতি করেন বা উল্টা একটু ভাই এটা দিলে হবে না, ভাই এইটা দিলে হবে না। না, আমি যে নিয়ম দিতেছি এই নিয়ম মাফিক আপনি কাজ করবেন, 24 ঘন্টার মধ্যে নিজের স্বামীকে, নিজের স্ত্রীকে নিজের পায়ের কাছে আইনে নিজের দাসী হিসেবে আপনি রাখতে পারবেন। আপনি পা দিয়ে লাথ দেবেন তাকে, সে ঘর থেকে যাবে না, 100% গ্যারান্টি। এটা এমন একটা পাওয়ারফুল কুফরি বিদ্যা। এই বিদ্যার মাধ্যমে যদি আপনি কাজ করেন আপনি 100% ফলাফল পাবেন। তো এবার নিজের কাজ নিজে করবেন। কোনো কবিরাজের কাছে যে এত যে টাকা পয়সা খরচ করতে করতে যে ফকির হয়ে গেছেন, এবার আপনাকে আর ফকির হইতে হবে না। যাই দুই পয়সা খরচ করে নিজের হাত দিয়ে খরচ করে নিজেরটা নিজে করবেন, দেখবেন মনেও শান্তি পাবেন, কাজও ফলাফলও পাবেন। কারণ দেখা গেছে যে কারো ভণ্ড প্রতারকের পাল্লায় পড়ে নিজের অর্থ নষ্ট করবেন না, মূল্যবান সময়টা নষ্ট করবেন না। এবার আমি যে বিদ্যাটা দিতেছি এটা দিয়ে কাজ করবেন, আমার নিয়মে কাজ করবেন, আপনি শতভাগ ফলাফল পাবেন। এই বিষয়ে আমি নিশ্চিত আপনাদেরকে আমি বলে দিলাম। আপনারা শুধুমাত্র কাজ হওয়ার পর আমাকে শুধু একটু ফোন দিয়ে জানাই দিবেন, ভাই কাজ হয়েছে, এতটুকুই আমি সন্তুষ্ট, আমি খুশি, আর কিছু করতে হবে না, কোনো অর্থ করে চাই না। তো যাই হোক ভিউয়ার্স, এইখানে খেয়াল করেন এই নকশার কাজটা কিভাবে করবেন। এই নকশার কাজের ক্ষেত্রে প্রথমত আপনাকে এই নকশাটাকে নিতে হবে। এই নকশাটা জাগ্রত করা নকশা, আমি আপনাদের সুবিধার জন্য নকশাটা জাগ্রত করে দিছি যাতে আপনাদের কষ্ট না হয়। অনেকে নকশা জাগ্রতও করে দেয় না, অর্থ নেওয়ার লোভে, অনুমতির লোভে। অনুমতির জন্য আমার পয়সা দরকার নাই, একটা পয়সাও না। আপনারা শুধুমাত্র ভিডিওটা লাইক করবেন এবং কি তিনবার কপি লিঙ্ক করে দেবেন, আপনার অনুমতি হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। যাই হোক ভিউয়ার্স, এই যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন আগে আসন করে বসবেন, উত্তর দিক করে আসন করে বসবেন, বিশেষ করে শ্মশান ঘাটিতে যাবেন, এই নকশাটাকে নিয়ে যাবেন। যাকে বশ করবেন তার একটা ছবি, আপনার একটা ছবি নিয়ে যাবেন, তার মায়ের নামটা নেবেন, মেয়ে হলে মায়ের নাম, ছেলে হলে বাবার নামটা নিয়ে শ্মশান ঘাটিতে যাবেন, উত্তর দিক করে মোমবাতি আগরবাতি জ্বালে আসন করে বসবেন। বসার পর আপনার যে কাজ সেটা হচ্ছে এই নকশাটাকে ওই ছবির উল্টা পাশে অঙ্কন করে নেবেন এবং দুইটা ছবিতে দুইটা নকশা অঙ্কন করবেন। একটাতে দুইটাতে মতো দেখা গেছে ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, দুইটাতে এরকম ভাবে নামগুলো আপনারা লিখে নেবেন ছবির উল্টা পাশে। এবং দুইটা শ্মশান থেকে মাটি নিয়ে দুইটা পুতুল বানাবেন। পুতুল বানায় এই পুতুলটার উপরে দুইজনের ছবি রাখবেন। দুইজনের ছবি রাখার পরে এখানে যে আপনি তাবিজটা যে অঙ্কন করবেন বা এই নকশাটা যে অঙ্কন করবেন, কি দিয়ে অঙ্কন করবেন, এটা অঙ্কন করার ক্ষেত্রে আপনারা যে কোনো কলম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। বিশেষ করে লাল কলম ব্যবহার করবেন, দোকান থেকে 5 টাকা 10 টাকাতে লাল কলম কিনে লাল কলম ব্যবহার করবেন, কাজ হয়ে যাবে। কিন্তু কাজটা শ্মশানে করতে হবে। তো বলবেন ভাই আমি তো শ্মশানে যেতে ভয় পাই। ভাই একটা কাজ যদি আপনি প্রতারিত হইতেছেন এক জায়গায় যায় শত শত কোটি কোটি টাকা আপনি নষ্ট করতেছেন, তার থেকে আপনি যদি নিজের কাজটা একটু কষ্ট করে নিজে সমাধান করেন, তাহলে তো কারো কাছে যাইতে হইতেছে না বা কোনো কান্নাকাটিও করতে হইতেছে না, যে নিজের সংসারও ঠিক হইতেছে, আমার টাকাও মতো দেখা গেছে নিজের হাতে বেঁচে যেতেছে। তো যাই হোক ভিউয়ার্স, এখন বিষয় হচ্ছে পরবর্তীকালে এই পুতুল দুইটার অঙ্কন করে পুতুল দুইটার উপরে দুইটা ছবি রাখার পরে আপনাকে বিশেষ করে একটা বিষয়, একটা মন্ত্র পাঠ করতে হবে। ওম নমঃ হস্ত স্পর্শং উত্তাং কুরু কুরু সাহা। এদের এই সেই নকশাটা স্ক্রিনশট দিয়ে রাখেন। ওম নমঃ হস্ত স্পর্শং উত্তাং কুরু কুরু সাহা। হাত দিয়ে পুতুল দুইটাকে স্পর্শ করে দেবেন এবং মনে মনে ভাবতে হবে এই দুইটা, একটা আপনি, একটা হলো ওই মেয়েটা বা ওই ছেলেটা। তো যাই হোক, পরবর্তী আপনার যদি মেয়ে হয়ে কাজটা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার বাসায় করতে পারেন, কোনো সমস্যা নেই। পরবর্তীকালে দুইটা পুতুলের উপরে নাপাকি দেবেন, আপনার বীর্য দেবেন, মেয়ে হলে মেয়ের বীর্য, ছেলে হলে ছেলের বীর্য দিয়ে ওই শ্মশান ঘাটিতে পুইতে চলে আসবেন। ব্যাস, এতটুকুই কাজ। 100% 24 ঘন্টার মধ্যে বশ হবে।